তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির আশায় কুষ্টিয়ার কুমারখালী ও খোকসার বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। বৃহস্পতিবার বিভিন্ন স্থানে দুই রাকাতেই নামাজ আদায় করা হয়। সকালে কুমারখালী ওলামা পরিষদের আয়োজনে শেরকান্দি মডেল টাউন মাঠে খোলা আকাশের নিচে শতাধিক মানুষের উপস্থিতিতে ও একই সময় জগন্নাথপুর ইউনিয়নের চর মহেন্দ্রপুর মাঠে পাঁচ শতাধিক মানুষের উপস্থিতিতে ইস্তিসকার নামাজ আদায় করা হয়। দুই স্থানে ইমামতি করেন কুষ্টিয়া জেলা উলামা পরিষদের সভাপতি মুফতি আব্দুল হামিদ ও খাসচর সর্দারপাড়া জামে মসজিদের ইমাম মাওলানা ইদ্রিস আলী। অপরদিকে উলামা পরিষদ খোকসা উপজেলার আয়োজনে গোপগ্রাম বাজার সংলগ্ন গোপগ্রাম ফাজিল মাদ্রাসা মাঠে প্রায় বারো শত লোকের উপস্থিতিতে ইস্তিসকার নামাজ আদায় করা হয়। নামাজে ইমামতি করেন আমলাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা আফাজউদ্দিন। ইস্তিসকার নামাজে অশ্রু ফেলে আল্লাহ পাকের কাছে দোয়া করা হয় দ্রুত গতিতে বৃষ্টি দানের জন্য। লিফু খন্দকার, কুমারখালী, কুষ্টিয়া।